মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, Aloran Civil Engineering and Building Consultant পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আমাদের একটি বাস্তব প্রজেক্টে চলে এসেছি আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। এই প্রজেক্টে আমরা প্রথমে একটু লক্ষ্য করেছি যে কিছু ভালো দিক আমাদের চোখে ধরা পড়েছে, তার পাশাপাশি কিছু ভুল ত্রুটিও আমাদের চোখের সামনে পড়ে। সেজন্য আমরা ভাবলাম যে আপনাদের সাথে সেগুলো শেয়ার করি, যাতে করে আপনারা যখন কাজ করবেন আপনাদের মধ্যে সেই ভুল ত্রুটিগুলো না হয়। চলুন এখন আমরা আপনাদেরকে ছাদের মধ্যে সরাসরি নিয়ে যাই। দর্শক, আমি কিন্তু পূর্বে আমার চ্যানেলের মধ্যে এই সিঁড়ির বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন যেহেতু আমি আপনাদেরকে আবার সম্পূর্ণ ছাদ বিম সহ দেখানোর চেষ্টা করছি, সেজন্য আমি আবারও সিঁড়ি থেকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। আপনি ড্রয়িং অনুযায়ী আপনার মেইন রোডগুলো আছে কিনা সেটা চেক দিয়ে নেবেন যে ড্রয়িংয়ে কত ইঞ্চি পরপর দেওয়া আছে, এবং তার বাইন্ডারটা দেখেন যে উপর দিয়ে দেওয়া আছে। এবং আপনি যখন এক্সট্রা টপগুলো দিবেন সেটা ড্রয়িং অনুযায়ী L/3 কিংবা L/4 দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনি চেক দিয়ে নেবেন। এই এক্সট্রা টপের বাইন্ডারটা কিন্তু আপনাকে অবশ্যই নিচে দিয়ে দিতে হবে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাকে খেয়াল রাখতে হবে, এই যে সিঁড়ির মধ্যে সাইড কাভারিংটা কিন্তু আপনার মিনিমাম 1 ইঞ্চি থাকবে। আপনাকে দেখেন যে সাইড কাভারিংটা আছে কিনা, তদ্রূপ ওই পাশেও আমার 1 ইঞ্চি আছে। তো আরেকটা বিষয় আপনাকে দেখতে হবে যে সিঁড়ির মধ্যে আমার ড্রয়িং এর মধ্যে উল্লেখ করে দিবে সেই সিঁড়ির ট্যাট কত ইঞ্চি থাকবে এবং রাইজারটা কত ইঞ্চি থাকবে। আমার এখানে ট্যাট ছিল 10 ইঞ্চি এবং রাইজার ছিল আপনার 5 ইঞ্চি। আমরা চেক দিয়েছি, অবশ্যই আপনারাও দেখে নেবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এই সিঁড়ির ওয়েস্ট স্ল্যাবটা কত ইঞ্চি আছে সেটা আপনাকে দেখে নিতে হবে। আর এটা লেভেলিং ঠিক আছে কিনা আপনাকে ওয়াটার লেভেল দিয়ে চেক দিয়ে নিতে হবে। চলুন আমরা একটু উপরে যাই। উপরে গিয়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ এই ছাদের বিম এবং ছাদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই, আপনি ছাদের মধ্যে যখন বিম ফালাবেন নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে সর্বপ্রথম ছাদের মধ্যে লং বিমটা আগে ফেলতে হয়, তারপর আপনাকে শর্ট বিমটা ফেলতে হয়। তো আমরা দেখি যে ওনারা কি করেছে। দেখেন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে ভুলটি দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে আমার সম্পূর্ণ ছাদের মধ্যে লং বিম। এই গ্যাপগুলো হচ্ছে সবচেয়ে বড় গ্যাপ। আপনি দেখেন আমার এই ছাদের এই দিকের যে প্রস্থটা আছে আর এই দিকের যে দৈর্ঘ্যটা আছে, আপনার খেয়াল করলে দেখতে পারবেন যে আমার এখানে পূর্ব পশ্চিমের যে বিমটা, এই বিমটাই কিন্তু সবচেয়ে লং বিম। তার মানে হচ্ছে নিয়ম অনুযায়ী এই বিমটাই আপনার আগে পড়ার কথা। এখন দেখেন যদি আগে পড়ছে কিনা আমি আপনাদেরকে দেখাই।
দেখেন যদি আগে পড়তো, এই বিমটা যদি আগে পড়তো তাহলে এই রডটা কিন্তু আপনার নিচে থাকতো এবং এই রডটা কিন্তু শর্ট, এই রডটা কিন্তু এই রডের উপরে থাকতো। তার মানে ওনারা এখানে 100% ভুল করেছে। আপনারা খেয়াল করুন, ওনারা শর্টের রডটা আগে দিয়ে দিয়েছে আর লং এর রডটা কিন্তু ওনারা পরে দিয়েছে। এই কাজটা আপনারা ভুলেও করবেন না, আপনাদেরকে খেয়াল রাখতে হবে লং এর বিমটা আগে ফেলতে হবে, শর্টের বিমটা পরে ফেলতে হবে। এই দেখেন একটা ভুল ওনারা করেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরেকটা বিষয় খেয়াল করুন, এখানে এটা ফালানোর কারণে কি একটা সমস্যা হয়েছে দেখেন, যখন আপনি ওখানে আপনারা লক্ষ্য করেছিলেন এই বিমটা কিন্তু ওনারা উপরে দিয়েছিল, এখানে দেখেন এই মাঝখানের যে কাটা বিমটা আছে এই কাটা বিমটা কিন্তু আবার লং বিমের উপরে দিয়েছে। সম্পূর্ণ বিমের রড প্লেসমেন্ট এখানে ভুল হয়েছে। তার মানে যদি এই লং বিমটা এখানে কিন্তু নিচে আছে, এখানে কিন্তু রাইট, আবার আপনারা দেখেন কর্নারে গিয়ে কিন্তু দেখেন যে আপনার উপরে দিয়ে দিয়েছে। আপনাদের চোখে এই বিষয়গুলো আপনাদের কাছে দেখানোর জন্য কিন্তু আমরা ছাদে এসেছি। আরেকটা বিষয় আপনাদেরকে দেখে, বিমের মধ্যে আরেকটা ভুল করেছে ওনারা। দেখেন সিঁড়ির পাশে দুই পাশে দুইটা বিম আছে, এই বিমগুলোর মধ্যে দেখেন এই যে আমার বিমটা, এই বিমের দেখেন এই যে প্রান্তটা, এই প্রান্তটা কিন্তু ওনারা নিচে দিয়েছে। আবার দেখেন এই দিকের যে বিমটা গিয়েছে এই বিমটা কিন্তু ওনারা উপরে দিয়েছে। তদ্রূপভাবে আপনারা খেয়াল করুন, এইদিকে গিয়ে দেখেন ওই বিমটা আবার উপরে দিয়ে দিয়েছে, অর্থাৎ একই বিমের এক প্রান্ত নিচে, আবার দেখেন আরেক প্রান্ত উপরে দিয়ে দিয়েছে। দেখেন যদি এই বিমটা যদি এই বিমের উপরে থাকে, তদ্রূপ এইদিকে ওই পাশের যে বিমটা গেছে ওইটাও এটার উপরে থাকতো। তার মানে একই বিম একদিকে দিয়েছে উপরে, আরেকদিকে দিয়েছে নিচে। এটাও কিন্তু একটা বড় ধরনের ভুল, যার কারণে কি হবে আপনাদের প্রশ্ন যে এই ভুলের কারণে কি হবে। এই ভুলের কারণে দেখেন যথোপযুক্তভাবে কাভারিং পাবে না নিচে। এখন যদি সঠিকভাবে কাভারিং দিতে গেলে এই বিমটা যদি উপরে উঠায়, তার মানে এটা আরো উপরে উঠা যাবে। তার মানে আপনার ছাদ যদি 5 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি ঢালাই হয়, এখন দেখেন তুলনামূলকভাবে এখানে ঢালাইটা কিন্তু বেশি হয়ে যাবে লেভেলিং করার পরে। বিমের মধ্যে আমরা এই ভুলগুলো লক্ষ্য করেছি। যদি আমি আপনাদেরকে সঠিকভাবে আরেকটু বিষয় দেখাই, দেখেন নিয়ম অনুযায়ী কিন্তু এটা শর্ট বিম, এটা কিন্তু আমি বারবার বলছি পড়ার কথা ছিল এটা উপরে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নিচে দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন আসি আমরা আপনাদেরকে ছাদের কিছু রড বাইন্ডিং নিয়ে কথা বলবো।
আপনি যখন ছাদ চেক দিবেন, সর্বপ্রথমে আপনাকে দেখতে হবে যেখানে আপনার ছাদের নিচের যে কাভারিংটা হচ্ছে আপনার 3-4 ইঞ্চি। এখানে 3-4 ইঞ্চি আছে কিনা আপনাকে চেক দিয়ে নিতে হবে। এই যে এই ব্লকটা 3-4 ইঞ্চি আছে কিনা আপনি স্টিল ট্যাপ দিয়ে চেক দিয়ে নেবেন। এবং দেখেন এখানে যেই ব্লকটা আছে এই ব্লকটা কিন্তু আপনার 3 ইঞ্চি থাকবে। তাহলে আপনার এখানে 3 ইঞ্চি থাকবে, তাহলে এটা উপরে উঠবে। আর অনেকেই কি করে এই ধরনের আপনার দুইটা তিনটা ব্লক একসাথে জয়েন করে দিয়ে দেয়। জয়েন করে দিয়ে দেওয়ার ফলে কি হয়, ভাইব্রেট করলে তখন এই ব্লকটা পড়ে যায়। এটা করবেন না, আপনাকে 3 ইঞ্চির ব্লক এভাবে তৈরি করে নিতে হবে। দর্শক, আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে ব্লকটা ক্লিয়ার করে দিলাম যে নিচে কতটুকু থাকবে ব্লক এবং উপরের ব্লকটা কত ইঞ্চি থাকবে। এখন আমি আপনাদেরকে ছাদের রড ফালানোর যে পদ্ধতিটা সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করছি। দেখেন, আপনি যখন বিমের মধ্যে রড ফেলবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে লং ডিরেকশনের বিমটা আগে ফেলতে হবে। আবার আপনি যখন ছাদের রডটা ফেলবেন সেটা আপনাকে প্যানেল অনুযায়ী শর্ট ডিরেকশনের রডটা আপনাকে আগে ফেলতে হবে। এখন দেখেন এই প্যানেলের মধ্যে আমাদের শর্ট ছিল এইটা, এখন দেখেন এটা ছিল আমাদের শর্ট, সেজন্য আমরা কি করেছি দেখেন আগে আমরা এই রডটা, এটা হচ্ছে আমাদের ছাদের মেইন রড, এই প্যানেলটা আমাদের শর্ট, সেজন্য এই রডটা আমরা আগে ফেলেছি। আর এটা হচ্ছে আমাদের বাইন্ডার রড। এখন সেজন্য আমরা এই বাইন্ডার রডটা উপরে দিয়েছি। একই জিনিস দেখেন এখানে যেটা বাইন্ডার হয়েছে সেটা দেখেন আবার এখানে এসে মেইন রড হয়ে গিয়েছে। ওই প্যানেলের বাইন্ডারটা এই প্যানেলে এসে মেইন রড হয়ে গিয়েছে। দেখেন যেটা ওখানে উপর দিয়ে গেছে এটা এখানে নিচে দিয়ে গিয়েছে, এবং ওখানে এই রডটা ছিল নিচে, এখানে এসে এই রডটা উপরে হয়ে গেছে, উপরে মানে বাইন্ডার হয়ে গেছে। যার কারণটা কি, এই প্যানেলটা যখন আপনি হিসাব করবেন এই প্যানেলের শর্ট কিন্তু হচ্ছে আপনার এটা, এই জন্য আমরা এই প্যানেলের শর্ট ডিরেকশন বরাবর মেইন রড দিয়েছি। আবার ওই প্যানেলের মধ্যে কিন্তু আপনার শর্ট ছিল এটা, এই জন্য আমরা এইদিকে আমরা মেইন রডটা দিয়েছি। তাহলে আপনারা রড ফালানোর সিস্টেমটা আপনারা বুঝে গেছেন আশা করি। এখন দেখেন আপনার ড্রয়িং অনুযায়ী চেক দিয়ে নেবেন, আপনার ড্রয়িং এর মধ্যে এই যে মেইন রড আছে এবং এই যে ক্র্যাঙ্ক রড আছে সেটা আপনার কত ইঞ্চি পরপর আছে সেটা ড্রয়িং এ উল্লেখ থাকবে যে আপনার কি 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার না 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। যদি আমার এই ড্রয়িং এর মধ্যে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার ছিল, তার মানে আপনাকে দেখতে হবে এই যে একটা ক্র্যাঙ্ক, এই ক্র্যাঙ্ক থেকে এই ক্র্যাঙ্কের এই দূরত্ব হবে আপনার 10 ইঞ্চি। আবার দেখেন এই ক্র্যাঙ্ক থেকে এই ক্র্যাঙ্কের দূরত্ব হবে 10 ইঞ্চি। তার মানে দেখেন একটা ক্র্যাঙ্ক থেকে একটা মেইন রডের, এই ক্র্যাঙ্ক থেকে এই যে মেইন রডের দূরত্ব হবে তখন 5 ইঞ্চি। এভাবে আপনার ড্রয়িং অনুযায়ী চেক দিয়ে নেবেন। আবার চেক দিতে হবে আপনাকে এখানে যেই এক্সট্রা টপটি আছে, ড্রয়িংয়ে উল্লেখ থাকবে সেটা কি L/4 দিবেন না L/3-তে দিবেন। আমার এখানে L/4 ছিল, সেজন্য আমাদের একটা ছিল, দুইটা ক্র্যাঙ্কের মধ্যবর্তীতে একটা এক্সট্রা টপ ছিল, সেজন্য আমরা এখানে একটা এক্সট্রা টপ দিয়েছি 12 মিলির। তো এইগুলো স্ট্রাকচার ইঞ্জিনিয়ারে ডিজাইন করে বলে দেয় যে এখানে কয়টা এক্সট্রা টপ হবে, কত মিলি এক্সট্রা টপ হবে, সেগুলো আপনাকে ড্রয়িং অনুযায়ী চেক দিয়ে নিতে হবে। দর্শক, আমি আপনাদেরকে শর্টকাটের মধ্যে আজকে কিছুটা দেখানোর চেষ্টা করেছি যে কিছু ভুল ত্রুটি আছে, আবার কিছু ভালো দিক আছে, সে বিষয়গুলো যদি আপনি ছাদের বিস্তারিত দেখতে চান, আমার চ্যানেলের মধ্যে ছাদের বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, আপনারা কষ্ট করে ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সম্পূর্ণ আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আমি খণ্ড খণ্ডভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও ধৈর্য হারিয়ে যাবেন সেজন্য। এখন দেখেন যে ভালো দিকটা কি, ভালো দিকটা হচ্ছে এখানে দেখেন আমার কোনো কার্নিশ নেই, এই প্রান্তে কোনো কার্নিশ নাই, আবার দেখেন ওই যে প্রান্তটা আছে ওইদিকেও কোনো কার্নিশ নেই। যে যে প্রান্তে আমাদের কোনো কার্নিশ নেই ছাদের মধ্যে, সেই প্রান্তে আমাদের এক্সট্রা টপগুলো কিন্তু আমরা হুক করে দিয়েছি। দেখেন ওনারা কিন্তু এই বিষয়গুলো হুক করে দিয়েছে, এইটা কিন্তু একটা ভালো দিক। এখানে যে এক্সট্রা টপটা আছে, এক্সট্রা টপটা এখানে হুক করে দিয়েছে, এই যে এক্সট্রা টপগুলো হুক করে দিয়েছে, এটা তাদের একটা ভালো দিক। সচরাচর বিল্ডিং এ অনেক মিস্ত্রিরা সেটা করে না। আবার যেদিকে আপনার কার্নিশ আছে সেদিকে কিন্তু আবার আপনার হুক করার দরকার নাই, সেটা আপনাকে অবশ্যই কার্নিশ সোজাই আপনাকে দিয়ে দিতে হবে। এই বিষয়টা আপনাদেরকে একটু খেয়াল রাখলে আপনাদের জন্য অনেক ভালো হবে। একটা বিষয় দেখেন, ছাদের মধ্যে আমি আপনাদেরকে দেখাই, পূর্বে আমি কলাম নিয়েও কিন্তু আলোচনা করেছি। আমার প্রত্যেকটা কলাম দেখেন এখানে যে L/4 এর উপরে কিন্তু লেপিং গুলা পড়বে। এখন যদি কোনো কারণে আপনার কলামের রডগুলো একটু শর্ট কেটে ফেলেন, তাহলে আপনাকে কিন্তু খুবই মনোযোগ সহকারে আগে থেকেই সেই রডগুলো লেপিং দিয়ে নিতে হবে, কারণ ছাদ ঢালাই দিয়ে দিলে কিন্তু পরে আর এই লেপিং এর অবস্থানটা থাকে না। এখন কথা হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ইঞ্জিনিয়ার সাহেব আপনি তো ভুল ত্রুটিগুলো দেখাইলেন, এখন ছাদ তো বাঁধা কমপ্লিট, এই অবস্থানে আমরা কি করব? আসলে এখন এই মুহূর্তে আপনার যে ভুল ত্রুটিগুলো হয়ে গেছে এখন কি করবেন? আপনি এমন পজিশনে ইঞ্জিনিয়ার দিয়ে চেক দেওয়াইছেন, সেটা এই মুহূর্তে কি আপনার সম্পূর্ণ ছাদ বিম খোলা সম্ভব? আপনাদেরকে খেয়াল করতে হবে, ইঞ্জিনিয়ার অবশ্যই আপনি যখন চেক দিবেন সেটা বিম কমপ্লিট হওয়ার পরে আপনার বিম নিচে ফালানোর পূর্বে আপনাকে ইঞ্জিনিয়ার দিয়ে চেক দেওয়াই নিতে হবে। যখন ইঞ্জিনিয়ার বলবে যে আপনার বিম সবকিছু ঠিকঠাক আছে, তখন আপনার বিমটা ছাড়তে হবে, তারপর আপনাকে এই ছাদের রডগুলো উপরে উঠাতে হবে, তারপর আবার ইঞ্জিনিয়ার এসে ছাদের রডগুলো চেক দিবে, তারপরে আপনার ঢালাইয়ের শিডিউল রাখবেন। এখন আপনি আমাদেরকে আনলেন যে ছাদের রড সম্পূর্ণ কমপ্লিট, ইলেকট্রিক কাজ কমপ্লিট, শুধু আগামীকাল ঢালাই হবে, আজকে আমাকে দেখতে আনলেন, আনার পরে আমি সেই ভুল ত্রুটিগুলো দেখলাম, আজকে আপনি কি করবেন? আগামীকাল ঢালাইয়ের শিডিউল, আজকে কি আপনি সবগুলো ছাদের রড খুলবেন, বিমের রড খুলবেন, সেটা কি কেউ মেনে নেবে? তাহলে সেই ভুলটা করবেন না। অবশ্যই একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনি বারবার তাকে দিয়ে পরিদর্শন করিয়ে চেক দিয়ে নেবেন, তাহলে আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, আপনি অনেক কিছু থেকে সমাধান পাবেন এবং আপনার লক্ষ লক্ষ টাকা ঝুঁকি থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।